আমার প্রিয় শিক্ষার্থীদের সাথে কাটানো সোনালি সময়, এটাই হয়তো ওদের সাথে আমার শেষ দেখা এবং শেষ ক্লাস ছিল।
সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, কথা দিলে তো? সবাই নামাজ পড়বে, পড়বে?
এই আবেদ আলী গার্লস স্কুল অ্যান্ড কলেজে দীর্ঘ পাঁচ বছর শিক্ষকতা জীবন শেষ করে এমপিওভুক্ত ক্লাসে, এমপিওভুক্ত স্কুলে চলে যাচ্ছি।
সবার জন্য অনেক দোয়া রইলো, শুভকামনা রইলো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
শিক্ষার্থীদের নিকট অনেক ভালোবাসা পেয়েছি, সম্মান পেয়েছি। শিক্ষার্থীদের প্রতিও আমার রয়েছে অগাধ ভালোবাসা এবং তাদের প্রতি পিতৃতুল্য ভালোবাসা এবং তাদের আপ্রাণ চেষ্টা করেছি সঠিক শিক্ষা দেওয়ার মাধ্যমে, যাতে করে তারা আগামী দিনগুলোতে তাদের জীবনটা আরও সুন্দর করে গুছিয়ে নিতে পারে।
সবাই ভালো থাকিস।
এই প্রিয় শিক্ষার্থীদের জন্য রয়েছে অফুরন্ত ভালোবাসা, তাদের আগামী দিনগুলো আরও সুন্দর ও সাবলীল সুশৃঙ্খলময় হয়ে ওঠে। হয়তো আর ওদের সাথে কোনোদিন দেখা হবে না, হয়তো ওদেরকে আর দেখতে পারবো না, তাই সবাইকে একসঙ্গে করে একটু দেখার চেষ্টা করলাম। এই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েগুলো একদিন বড় বড় স্বপ্ন নিয়ে, এখন যেমন স্বপ্ন নিয়ে বড় হচ্ছে, একদিন তাদের এই স্বপ্ন বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। তাদের প্রত্যেকের স্বপ্নই আল্লাহ তাআলা কবুল করুক এবং আমার আগামী দিনগুলো যেন আরও সুন্দর হয় সে আশাই করছি ইনশাআল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থীরা অনেক মেধাবী, ভালো শিক্ষার্থী, আশা করি সবাই আগামীতে আর আরও ভালো কিছু করবে ইনশাআল্লাহ।